আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, যারা গরু পালন করে থাকেন, অনেকে দুধের আশায় গরু পালন করে থাকেন, কেউ কেউ আবার অনেক পরিশ্রম করার পরেও সেই গাভীর থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ পায় না। তো আজকের সমাধান আপনারা এই ভিডিওর মধ্যে পাবেন ইনশাল্লাহ। যারা যারা মনে করেন যে গরুর দুধ কম হয় বা গরুর দুধ হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, তাদের কয়েকটা ভুল রয়েছে, যে ভুলগুলোর কারণে আপনারা সেই কাঙ্ক্ষিত ফলাফলটি আপনারা পান না। তো দেখেন বন্ধুরা, এক নম্বরে যেটা হচ্ছে, এক নম্বর যে ভুলটি হচ্ছে সেটা হচ্ছে গাভী নির্ধারণ করা। যদি আপনার গাভীটি দেশি গরু হয়ে থাকে তাহলে সেটার কিন্তু দুধ দেওয়ার ক্ষমতা খুবই কম। আপনি যত কিছুই সেটার মধ্যে প্রয়োগ করেন না কেন, সেটা কিন্তু বিশ কেজি পনেরো কেজি এরকম দুধ দিবে না কখনোই। এটা আমাদের একটা ভুল মিস্টেক। তারপরে হলো যে গরুকে কৃমিনাশক ঠিকমতো করা হয় না, তারপর হচ্ছে ভিটামিন ক্যালসিয়াম এগুলো দেওয়া হয় না, তারপর হচ্ছে আপনার কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় না। তো বন্ধুরা দেখেন, একটা গরুর দুধ দেওয়ার ক্ষেত্রে সেই গাভীটা হতে হবে অবশ্যই হাইব্রিড জাতের, ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল এরকম যদি হয় তাহলে দেখা যাবে সেই গরুগুলোর দুধ দেওয়ার ক্ষমতা অনেক বেশি। তারপরে হলো দুই নম্বর, কৃমিনাশক দেওয়ার পরে আপনার ভিটামিন ক্যালসিয়াম এগুলো দিবেন। দেওয়ার পরে আপনারা, যেহেতু আমরা বলছি যে Super DCP দিয়ে কিভাবে গাভীর দুধ বৃদ্ধি করা যায়, তো এই Super DCP এটা এমন একটা পাউডার যে পাউডারের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। এখন কি কি উপাদান রয়েছে যেটা শুধু একটা মাত্র আপনার গরুকে দিলেই দুধ উৎপাদন বেশি হবে, সেটা হলো এখানে ডাই ক্যালসিয়াম ফসফেট রয়েছে, ফসফেট রয়েছে নব্বই পার্সেন্ট, ম্যাগনেসিয়াম সালফেট রয়েছে দুই পার্সেন্ট, সোডিয়াম ক্লোরাইড রয়েছে ছয় পার্সেন্ট, ট্রেস এলিমেন্টস রয়েছে iron, manganese, iodine, copper, zinc, cobalt রয়েছে দুই পার্সেন্ট। তাহলে দেখেন ডাই ক্যালসিয়াম ফসফেট এটা হচ্ছে শুধুমাত্র দুধ উৎপাদনের জন্যই ব্যবহার করা হয়। এটা যদি কোনো প্যাকেটে বা কোনো কিছুতে নব্বই পার্সেন্ট থাকে তাহলে সেই গরুটা বা সেই পাউডারটা যদি আপনি গরুকে দিতে পারেন তাহলে অবশ্যই <coughs> সেটা থেকে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এখন দেখি এটা আসলে গবাদি প্রাণীর কী কী কাজ করে। গাভীর দুধ উৎপাদনে বৃদ্ধিতে সহায়তা করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, প্রসবকালীন কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখে, খনিজের ঘাটতি পূরণ করে, ক্ষুধামন্দা দূর করে, উলান প্রদাহ দূর করে, বন্ধ্যত্ব দূর করে।
এটার মূল যে কাজ সেটা হচ্ছে গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি করে। এবং এটা দেখেন, যদি আপনি আজকে থেকে প্রয়োগ করেন অবশ্যই আজকে থেকে আপনি দুধ খাইতে পারবেন, এজন্য কোনো সমস্যা নাই। এই ওষুধটা আপনারা যদি প্রয়োগ করেন তাহলে আপনাদের গাভী অবশ্যই হান্ড্রেড পারসেন্ট দুধ বেশি দিবে এবং আপনারা যেটা আশা করেন সেরকম আশা অনুরূপই সেই গাভীর থেকে আপনারা দুধ পেয়ে যাবেন। এই এক প্যাকেট পাউডারের দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকা খরচ করলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।